টিএইচভি আপডেট বাংলায় আপনাদের স্বাগতম। আমেরিকান পেশাদার বেসবল মেজর লিগের লস অ্যাঞ্জেল ডজার্সের অফিসিয়াল অ্যাকাউন্ট ঘোষণা করেছে যে কিম তেইহিয়ং পঁচিশ আগস্ট ডজার স্টেডিয়ামে উদ্বোধনী প্রথম পিচ মানে বল ছুড়বে। লস অ্যাঞ্জেল ডজার্স তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়ায় তেইহিয়ংয়ের একটি ছবি পোস্ট করে এই ঘোষণা করে। তেইহিয়ংয়ের প্রথম উদ্বোধনী পিচের অফিসিয়াল ঘোষণা দেওয়ার পরেই ডজার স্টেডিয়ামে টিকিটিং সাইট অতিরিক্ত ট্রাফিকের কারণে সাময়িকভাবে ক্র্যাশ করে। আমেরিকার অন্যতম বৃহৎ ও শীর্ষস্থানীয় টিকিটিং প্ল্যাটফর্ম স্টাবহাব জানিয়েছে, তেইহিয়ংয়ের পঁচিশ আগস্ট প্রথম বল ছোড়ার খবরের পর এক রাতের মধ্যে ডজার্সের টিকিট বিক্রি পাঁচ গুণ বেড়ে গেছে এবং এ কারণে এই সপ্তাহে ডজার্স এমএলবির মধ্যে সবচেয়ে বেশি সার্চকৃত দল হয়েছে উঠেছে। বেসবলের বহু ঐতিহ্যের মধ্যে প্রথম পিচ মানে বল ছোড়া একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যেখানে বিশেষ অতিথি মাঠের মাউন্ডে দাঁড়িয়ে খেলা শুরুর জন্য বল ছোড়েন। এবার কিম তেইহিয়ং ডজার স্টেডিয়ামে আনুষ্ঠানিক প্রথম পিচ ছুড়ে সেই দায়িত্ব পালন করবেন এবং প্রায় চল্লিশ জন হলিউড তারকাদের তালিকায় যোগ দেবেন যারা এর আগে এই দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে আছেন Tom Cruise, Snoop Dogg, Justin Bieber, Kardashian পরিবার, এমনকি প্রিন্স হ্যারিও। ডজার্স আরও ঘোষণা করেছে যে সাতাশ August Korean footballer Son Heung Min Dodger স্টেডিয়ামে প্রথম পিচ করবেন। তেইহিয়ং হবেন দুই কোরিয়ান সেলিব্রিটির একজন যারা লস অ্যাঞ্জেল স্টেডিয়ামে কোরিয়াকে প্রতিনিধিত্ব করবেন। কোরিয়ায় কিম তেইহিয়ং এর ডজার্স পিচ ছোড়া নিয়ে সেলিব্রেট করছে এবং কোরিয়ার চারটি বড় সংবাদ মাধ্যম কেবিএস, এসবিএস, ইয়ানহাপ এবং এমবিসি এ এই সংবাদ প্রচার করেছে। আর এটি শুধু কোরিয়াতেই থেমে নেই, বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমেও এ সংবাদ প্রচার করা হচ্ছে। সবাই তেইহিয়ং এর জন্য অনেক এক্সাইটেড। এছাড়াও ডজার্স নেশন তুলে ধরেছেন তেইহিয়ংয়ের সোলো ফ্যানবেসগুলোর অসাধারণ পরিকল্পনার কথা। প্রিগেম ইভেন্ট এবং স্টেডিয়ামে সমর্থনমূলক ব্যানার থেকে শুরু করে রাস্তায় সারি সারি বিজ্ঞাপন এবং খেলার পুরো সময় জুড়ে বাতাসে ভেসে বেড়ানো তেইহিয়ংয়ের জন্য ভালোবাসার বার্তা পর্যন্ত। তেইহিয়ং এর ফ্যানবেস এর প্রকল্পগুলো সবসময় চোখ জুড়ানোর মতো হয়। এবার তেইহিয়ংয়ের ডজার্সে প্রথম পিচ ছোড়া উদযাপনেও কম কিছু নেই। তেইহিয়ং এর ফ্যানবেস চায়না বাইদু ভিবার প্রথম আনুষ্ঠানিক পিচ ছোড়া উদযাপনে ডজার স্টেডিয়ামের আকাশে এয়ার ব্যানার উড়ানোর প্রকল্প করেছে। বিমানটি ডজার স্টেডিয়ামের উপর দিয়ে একাধিকবার উড়ে যাবে, যা পুরো ইভেন্ট জুড়ে দৃশ্যমান থাকবে। গেম শুরু হওয়ার আগে চার ঘণ্টা জুড়ে ফ্লাইট চলবে, যাতে স্টেডিয়ামের পথে থাকা প্রত্যেকেই ফ্যানদের ভালোবাসার বার্তা দেখতে পায়।
ষাট মিটার দীর্ঘ কাস্টম ব্যানারটি তেইহিয়ংয়ের জন্য একটি বার্তা বহন করবে এবং ব্যানারটিতে লেখা থাকবে one and only my superstar V, যা আকাশ থেকে স্পষ্টভাবে দেখা যাবে। এছাড়াও ভি গ্লোবাল ইউনিয়ন এবং কোরিয়ান ফ্যানবেস সহ আরও অনেক সোলো ফ্যানবেসগুলো তেইহিয়ংয়ের আইকনিক প্রথম পিচকে কেন্দ্র করে ডজার স্টেডিয়ামে রোমাঞ্চকর উদযাপনে প্রস্তুত করেছে। স্টেডিয়ামে সমর্থনমূলক ব্যানার যা খেলার মাঝেই মাঠের ভেতরে দেখাবে। এছাড়াও রয়েছে রাস্তায় সারি সারি বিলবোর্ড বিজ্ঞাপন যা শহরের সবচেয়ে ব্যস্ত ফ্রিওয়েগুলোর পাশে জ্বলজ্বল করবে এবং আলোকিত করবে পুরো লস অ্যাঞ্জেলকে। তো এই ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং তেইহিয়ংয়ের সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও তেইহিয়ংকে সাপোর্ট করতে ভুলবেন না। পোয়া হ্যাঁ।